এই যে Mamata Banerjee র ক্ষমতায় আসীন হয়ে যাওয়ার ফর্মুলাটা কি? দুটো অ, এক অনুপ্রবেশ, আরেকটা অনুব্রতরা। অনুব্রত শাহজাহানরা ভোট লুট করা, ভোটটাকে ভোটকে লিমিটেড করে দেওয়া, বিরোধীদেরকে মারা, বোম, পুলিশকে বোম মারা, পুলিশকে অশ্লীল মন্তব্য করা, পুলিশকে বাধ্য করা শাসকের রুলিং পার্ট হিসাবে কাজ করতে, এইসব করে বলেই তো Mamata Banerjee কলকাতায় মসনদে বসে পাওয়ারটাকে এনজয় করে। এটা তো বুঝতে হবে। আপনি ভাবুন, যে বক্তব্যগুলো আপনারা দেখাতে পারছেন না, কোট আনকোট আপনারা দেখাতে পারছেন না, আপনারা প্রত্যেকটা সব এমনভাবে আপনাকে ব্লিপ করতে হচ্ছে যে কোনো সুস্থ মানুষ ওটাকে শুনতে গেলে কিছুই বুঝতে পারবে না কি বলতে চাইছে অনুব্রত। কারণ আপনারা আইন মেনে চতুর্থ স্তম্ভ, আপনারা গণতন্ত্রের চতুর্থ পাঠ, আপনারা আপনারা আপনার দায়িত্বটা সমাজে কতটা দিতে হয় আপনারা সঠিক জানেন। তাই আপনারা সমাজে কুপ্রভাব পড়বে এমন কোনো শব্দবন্ধ আপনারা বাইরে আসতে দেবেন না। এটা সংবিধানের প্রদত্ত যে অর্ডার, সেটাকে আপনারা ভায়োলেট করবেন না। করেননি উনি, কোথাও করেননি। প্রশ্ন হচ্ছে যে এত অকথ্য ভাষায় গালাগালি করলো এই অনুব্রত বাবু, তাকে পুলিশ ধরতে পারলো না, দুবার প্রেমপত্র পাঠালো, অথচ যে আইসি, মানে এখানে যিনি আইসি কমপ্লি কমপ্লেন্ট, যিনি অভিযোগকারী, তার দুটো ফোন বাজেয়াপ্ত হলো, আর যিনি মানে অভিযুক্ত, মুখ্য অভিযুক্ত, তিনি Anubrat Mandal, তার সম্পর্কে কালকে কি বলা হলো? প্রচুর ধানাই পানাই করে আপনাদের নিরন্তর এটার এগেনস্টে একাধিক সত্য ঘটনা জনগণের সামনে তুলে ধরার পরিণাম চক্ষু লজ্জা নয়, নিজের ইমেজ বিল্ডিংয়ের জন্য দিদিভাই হয়তো একটু বলেছে, যা অনুব্রত গিয়ে একটু চা খেয়ে আয়, গপ্প গুজব করে আয়, তাতে বিরোধীরাও কিছুটা ইয়ে ইয়ে হবে, সংযত হবে, আর তৈ তোরও আর খুব একটা বয়ে যাবে না। তাই অনুব্রত কালকে গেলেন। কিভাবে গেলেন? এসডিপিওর পাঁচ দিনের মাথায় এসডিপিওর ঘরের পিছন দরজা দিয়ে চোরের মতো ঢুকলেন তথাকথিত বাঘ, তৃণমূলের সেই তথাকথিত বাঘ ঢুকলেন ঢুকলেন তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন? তিনি না এত অসুস্থ ছিল, হিটলার সাহেব না তাকে মেডিকেল সার্টিফিকেট দিয়েছিল বেআইনি একটা, তিনি নাকি প্রচণ্ড অসুস্থ। এবার জানি না কোন কোষে তার কি গুপ্ত রোগ আছে, তিনি করোনা কোথায় ধরা পড়েছে আমরা জানি না, কিন্তু তিনি বহাল তবিয়াতে শাহজাহানের মতো ঢুকলেন। মনে আছে সন্দেশখালী শাহজাহান, পুলিশ তার হাত স্পর্শ স্পর্শ করতে পারছে না, তাকে ইন্টার ধরে নিয়ে যেতে পারছে না, তিনি যেন পুলিশকে ধরে নিয়ে যাচ্ছেন। ঠিক একই ভঙ্গিমায় তিনি ঢুকলেন, বেরো লাল গাড়ি কালো গাড়িতে ঢুকলেন, কালো গাড়িতে বেরোলেন। এবার প্রশ্নটা হচ্ছে যে যিনি এত বাজে বাজে কথা বললেন, সেই বাজে কথা যার বিরুদ্ধে বললেন, যার মা স্ত্রীকে তুলে অকথ্য গালাগালি করলেন, শুধু তাই নয়, বকলমে এক লক্ষ চল্লিশ হাজার এ রাজ্যের পুলিশের মা বোনকে স্ত্রীকে তুলে গালাগালি করলেন, বকলমে তাদের মাথায় বসে থাকা রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী কাম স্বরাষ্ট্রমন্ত্রী কাম পুলিশ মন্ত্রী Mamata Banerjee কে গালাগালি করলেন, তিনি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হার্শ অ্যাকশন তৃণমূলও নিলেন না, তৃণমূল দলটাও নিল না, প্রশাসন তো নিলই না, বরং যে যার বিরুদ্ধে করা হলো তার বিরুদ্ধে ব্যবস্থা হলো, তার ফোন ইয়ে বাজেয়াপ্ত হলো। আমি খুব আশঙ্কা প্রকাশ করছি তার বিরুদ্ধে দ্রুত বিভাগীয় তদন্ত হবে, তাকে সাসপেনশনও হয়তো হতে হবে বা চাকরিটা হয়তো খোয়াতে হবে। আর আপনারা যারা সত্য ঘটনা তুলে ধরলেন, তিনজন ইউটিউবার, পাঁচজন ফেসবুক ইউজার, তাদেরকে আপনার পুলিশের ডিসি র্যাঙ্কের পুলিশ অফিসার ফোন করে তারই পুলিশ আরেকজন পুলিশ সহকর্মীর সাথে হওয়া এত বড় অন্যায়ের পরেও তার পাশে না থেকে এই ফেসবুক আর ইউটিউবার চ্যানেলদের বাধ্য করা হলো ধমকি দিয়ে ওটাকে তুলতে, অডিওটাকে। শুধু তাই নয়, বাংলার অন্যতম বড় একটি মানে ইলেকট্রনিক মিডিয়া, তাকে তার একজন সঞ্চালককে চিঠি দেওয়া হলো, নোটিশ দেওয়া হলো এই মর্মে ধমক দিয়ে যে আপনি এটা করবেন না, ওটা ডিরেকশন দিয়ে ডিরেকশন দিয়ে এগুলো করবেন না। কারণ এখানে চিঠির বয়ানটা যদি আপনি দেখুন, যে নোটিশটায় dis dissemination of repeated false statement conducting to public mis mischief, অর্থাৎ পাবলিক মিসচেফ বিএনএসে কি বলা আছে, শব্দটা হচ্ছে পাবলিক মিসচেফ। কেন বিএনএসে পাবলিক মিসচেফ বলা আছে তিনশো চব্বিশ নম্বর ধারায়, whoever with intent to cause or knowing that he is likely to cause or wrongful loss or damage to the public or any person cause the destruction of any property. অর্থাৎ সেই সংবাদপত্রের সঞ্চালককে এই স্টেটমেন্টটা বারবার চালানোর জন্য বলা হলো এটা উইথড্র করুন, চালাবেন না, ভাবমূর্তি নষ্ট হচ্ছে পুলিশের, এমনকি আপনি জনগণকে জনগণের সম্পত্তি ড্যামেজ করছেন। ভাবুন, যেখানে ভারতবর্ষের সংবিধান, গণতন্ত্রের সংবিধানে পরিষ্কার উনিশের একের এতে বা ক ধারায় বলাই আছে রাইট টু ইনফরমেশন, অর্থাৎ সংবাদপত্রের কাজটা জানানো, সঠিক তথ্য জানানো।
অ্যান্ড সেই তথ্য জানার অধিকার জনগণের, that is right to know. এই দুটোকে পুলিশ প্রশাসন খর্ব করলো তাদের একজন লিগাল সেলের অফিসার, অথচ যিনি এই কাজটা করলেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। আরেকটা আপনাকে বলছি, দেখুন কত কোন রাজ্যে আপনি বাস করেন, আপনি কাজ করেন, এই বুম নিয়ে ঘুরে বেড়ান, আপনি জানেন আপনাদের তৃণমূলের দলটির থেকে বা প্রশাসনের পুলিশের তরফ থেকে কত কি সহ্য করতে হয়। নতুন করে আমি আর আপনাদের এই কাটা ঘায়ে নুন ছিঁড়া দিতে চাই না। আমি যেটা বলছি যে সংবাদপত্র একটা সেলফ রেগুলেটেড অর্গানাইজেশন, সেটা আপনার এই ইউটিউব চ্যানেলটিও তাই, তারই পার্ট। এর এ আপনি বা যেই চ্যানেলগুলো বড় প্ল্যাটফর্মে স্যাটেলাইট মাধ্যমে চলে, তারা কিন্তু প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া এবং news ব্রডকাস্টিং স্ট্যান্ডার্ড অথরিটির কাছে জবাবদিহি দিতে বাধ্য। আপনি বাধ্য নন, আপনাকে ম্যান্ডেট কেউ ধরে দিতে পারে না পুলিশ প্রশাসন। এটা পুলিশ স্টেট হয়ে যায়নি, Mamata Banerjee এটাকে পুলিশ স্টেট ভাবলেও এটা পুলিশ স্টেট হয়ে যায়নি, কারণ এটা একটা অঙ্গরাজ্য ভারতবর্ষের মধ্যে, এটা মানতে হবে। আর আপনি বলছেন পুলিশ কত ডেমোক্রেসি করে, পুলিশ অনুব্রতের কথাগুলো প্রচার করলে, বিপ দিয়ে প্রচার করলে যিনি প্রচার করছেন তিনি দায়ী। অথচ অনুব্রত মহাশয় এত নোংরা ভাষা কথা বলার পরেও যেখানে মাননীয় সুপ্রিম কোর্টের Arnesh Kumar versus state government of বিহারের যে দু হাজার চোদ্দোর পরিষ্কার অর্ডারটা ছিল, যে সুপ্রিম কোর্ট তার জাজমেন্টে বলেই দিয়েছিল, একটা গাইডলাইন ধরে দিয়েছিল যে কখন অ্যারেস্ট করা যাবে, সেখানে বলাই আছে যে নন কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে যেখানে সাত বছর অবধি জেল হতে পারে, যেটা অনুব্রতর কেসটাই হয়েছে, সেই সব কেসে আপনি যদি নোটিশ সার্ভ করার পরে মনে করেন যে সংশ্লিষ্ট অফেন্ডার আসছে না, বিশেষ করে এই যে অনুব্রতর মতন একটা এমন একজন মানে হ্যাবিচুয়াল অফেন্ডার, একজন মানে কি বলবো এটাকে, রেপিস্ট, একজন পোটেনশিয়াল রেপিস্ট, যাকে মুখ্যমন্ত্রী স্বাধীনতা সংগ্রামী বলেন, অক্সিজেন কম পৌঁছয়, ফিরহাদ হাকিম তাকে বাঘ বাখ্যা দিয়েছেন, পোটেনশিয়াল রেপিস্ট, একদম রেপিস্ট। আমি আমি বলছি একদম পোটেনশিয়াল রেপিস্ট এই লোকগুলো। এদের এদের যখন একটার পর একটা চিঠির পরে তারা আসছে না, অথচ বহাল তবিয়াতে পাঁচ ঘন্টা চার ঘন্টা পার্টির অফিসে থাকছে ঢিলছোড়া দূরত্বে, পুলিশ তারপরেও তাকে দেখে না দেখার মতো থাকছে। শুধু নয়, সংবাদপত্রের সঞ্চালককে দেওয়া চিঠিতে পুলিশ বলছেন যে আমরা যে police to prevent breach of peace, to maintain law and order, to prevent crime and crime criminal activities, যেই পুলিশের কাজ, সেই পুলিশ এই ভদ্রলোকের পাশে দাঁড়িয়ে বলছেন চিঠিতে, সংবাদপত্রের উক্ত সঞ্চালককে দেওয়া চিঠি নোটিশে, যে আমরা প্রচণ্ড পরিমাণে খুশি, আমরা স্যাটিসফাই, অনুব্রত মহারাজ যিনি ডাক্তারের পরামর্শে submit necessary medical certificate conveying that he has been advised bed rest by the attend attending physician. এবার প্রশ্ন হচ্ছে, তৃতীয় পর্বে আসি, কে সেই ফিজিশিয়ান যে এই সার্টিফিকেটটা দিল? যেমন সার্টিফিকেট যে পাঁচ দিনের মাথায় ডক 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 করতে করতে অনুব্রত মহারাজ এসডিপিওর অফিসের পিছন দরজা দিয়ে চোরের মতো ঢুকলেন, বা অসুস্থ অনুব্রত পার্টির অফিসে চার ঘন্টা আড্ডা মারলেন না, এই হিটলার, যিনি কোনো জার্মানির হিটলার নয়, তিনি বীরভূমের এক হিটলার চৌধুরী, কি গুণধর হিটলার চৌধুরী, গুণধর রাজ্যের গুণধর স্বাস্থ্যমন্ত্রী, গুণধর মানে পুলিশ মন্ত্রীর রাজ্যের তারই সহকর্মী সহযোদ্ধা, যে হিটলার চৌধুরী একজন বিএমওএইচ। মাথায় রাখতে হবে, বিএমওএইচ পোস্টটি বোলপুরের সরকারি হাসপাতালের পোস্টে আসীন তিনি, যেটি নন প্র্যাকটিসিং পোস্ট, অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকায় তিনি বেতনের বাড়তি একটা নন প্র্যাকটিসিং অ্যালাউন্স পায়, সে কোথাও গিয়ে প্র্যাকটিস করতে পারে না, বাড়তি খরচ পয়সার বিনিময়ে চিকিৎসা সে করতে পারে না। এইবার প্রশ্নটা হচ্ছে, এই গুণধর মহারাজ তিনি বোলপুর নার্সিংহোম নামক একটা প্রাইভেট নার্সিংহোম অ্যান্ড হাসপাতালে তিনি আবার একটা পদ দখল করে বসে আছেন, এবং সেই পদ নার্সিংহোমটা কার? অনুব্রত ঘনিষ্ঠ সেই কালো ব্যবসায়ী, যারকে একাধিকবার ইডি সিবিআই ইন্টারোগেশন করেছে এই অনুব্রত প্রসঙ্গে, তার ওখানে বসে সেই বেসরকারি নার্সিংহোমের প্যাডে রেজিস্ট্রেশন নম্বর সাতাশি হাজার আটশো পঁয়তাল্লিশের কলমে এইচ হিটলার এইচ চৌধুরী মানে হিটলার চৌধুরী, তিনি একটা বেআইনি সার্টিফিকেট দিলেন। যে বেআইনি সার্টিফিকেটটা এতটাই বেআইনি, সংশ্লিষ্ট সরকারি হাসপাতাল এবং প্রাইভেট নার্সিংহোম দুজনেই তদন্ত শুরু করলো।
গরু পাচার মামলার যখন হয়েছিল তখন
হ্যাঁ, তা এনাকে ডেকেছিল। এবার প্রশ্নটা হচ্ছে, যেখানে মেডিকেল সার্টিফিকেট ইস্যুকারী হাসপাতাল কিংবা কর্মরত বিএমও, যেখানে বিএমওইচ, সেই হাসপাতাল তদন্ত শুরু করেছে মেডিকেল সার্টিফিকেটকে সন্দেহের চোখে দেখে, সেখানে গিয়ে পুলিশ সেই ফেক মেডিকেল সার্টিফিকেটের ভিত্তিতে বলে দিল তারা স্যাটিসফাই, অনুব্রত অসুস্থ, দেন আপনি রেস্ট করুন। আচ্ছা বলুন তো, আপনি কোন রাজ্যে বাস করেন যে রাজ্যে পুলিশ গভীর রাতে সাংবাদিক বিরোধীদের দরজা ভেঙে কখনো সজল ঘোষ, কৌস্তভ বাগচি, কল্লোল কলতান, আশফাকুল্লা নায়ারের মতো ডাক্তার, অনিকেত মাহাতো, দেবাশিস হালদারদের বাড়িতে ঢুকে বেআইনিভাবে উইথাউট এনি নোটিশ তাদেরকে তুলে আনে। গতকাল হাইকোর্টে এই এই কারণেই মুখ পড়েছে পুলিশের, যে একটি সাংবাদিক মেয়ে উনিশ বছরের অন্য রাজ্যে পড়াশোনা করছে, তিনি একটা নির্দিষ্ট ধর্মের মানে মানে উপাসনার মানে উপাসক দেব ভগবান সম্পর্কে একটা বাজে মন্তব্য, কুমন্তব্য করেছে, খুব অন্যায় করেছে। পুলিশ তাকে নোটিশ না দিয়ে অতি সক্রিয়ভাবে তুলে নিয়ে এসে এক হাজার কিলোমিটার দূর থেকে। আমি বলছি এই আইন মাফিক যদি তিনি কাজটা করতো পুলিশ, তাহলে কালকে তিনি ছাড়া পেতেন না, পুলিশের মুখ পড়তো না। অর্থাৎ যে পুলিশ একটা মুখ্যমন্ত্রী নেতৃত্বে এই পুলিশ বাহিনী কিভাবে তৃণমূলের গৃহপালিত প্রাণীতে পরিণত হচ্ছে, গৃহপালিত প্রাণীতে পরিণত হয়েছে, তার একটা উদাহরণ আমার পুরো মনে আছে। আরজিকর ঘটনার পরে দেখবেন দেওয়ালে ফেসবুক ফেসবুকে কবিতা ছয়লাপ, যে পুলিশকে উদ্দেশ্য করে যে পুলিশ তুমি পুলিশ তুমি যতই মারো তোমার মেয়েও হচ্ছে বড়। তারপরে বহু পুলিশ কবি আগ বাড়িয়ে এসে এর পাল্টা উত্তর দিয়েছিলেন। পাল্টা কি উত্তর দিয়েছিলেন? পুলিশের মেয়ে পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করেই হচ্ছে বড়। আমার প্রশ্ন হচ্ছে, ঠিকই বলেছিল পুলিশ, সত্যি তো মেয়ে, পুলিশের মেয়ে, পুলিশের মা, পুলিশের স্ত্রী, তারা তো নিজের মতন করেই লড়াই করে বড় হচ্ছে। যে পুলিশ তার মা, তার স্ত্রী, তার সন্তান কন্যাকে বাঁচাতে পারে না, অশ্লীল মন্তব্যের শিকার হতে হয়, পোটেনশিয়াল রেপ হতে হয় তাদেরকে, আর পুলিশ কি করে? উল্টো তার সহকর্মী পুলিশের বিরুদ্ধে গিয়ে অ্যাকশানে নামে। তাদের মেয়ে বউ মাকে তো একলাই বড় হতে হবে, একলাই থাকতে হবে। আমি লাস্ট আর দু তিনটে প্রশ্ন, যে হাইকোর্ট বেশ কিছু বছর আগে একটা মামলায় অবজারভেশনে বলেছিল পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না, রুল অফ ল নেই, কি কার ইয়ে চলে, শাসকের আইন প্রিভেল করে। কথাটা কত সত্যি এবার বুঝুন।